পেটের মেদ কমানো এবং স্তোন আকর্ষণীয় করা কি একই সাথে সম্ভব আমার ডান পাশের কানটা পুরোটাই কাটা আমার এই কানটাকে পুনরায় স্থাপন করা সম্ভব আসসালামু আলাইকুম আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসির আমি একজন প্লাস্টিক সার্জন আমার কাছে প্লাস্টিক সার্জারি সংক্রান্ত বেশ কিছু প্রশ্ন এসেছে আমি এই প্রশ্নগুলো আপনাদের সামনে তুলে ধরে চেষ্টা করব প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য এবং ভবিষ্যতেও যদি আপনাদের কাছে এর বাইরেও কোনো প্রশ্ন থাকে তাহলে এই প্রশ্নগুলো আমার পেজে করতে পারেন আমার পেজে গিয়ে প্রশ্নগুলো করলে আমি হয়তো পেজে দেওয়ার চেষ্টা করব অথবা মাঝে মধ্যে এভাবে এসে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব তো আমি আজকের প্রথম প্রশ্নটা যদি নিজে পড়ি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি প্রথম প্রশ্ন হচ্ছে পেটের মেদ কমানো এবং স্তোন আকর্ষণীয় করা কি একই সাথে সম্ভব ধন্যবাদ আপনাকে আসলে সম্ভব এটা আমরা বলি যে অনেক সময় কম্বো টাইপের অপারেশন যদিও একটু টাইম কনজিউমিং দুইটা অপারেশন একই সঙ্গে করা তবে ডেফিনেটলি এই অপারেশন করা সম্ভব এবং এটা আমাদের কাছে এই ধরনের পেশেন্ট মাঝে মধ্যে এসে থাকে এবং এটা আমরা করেও থাকি ধন্যবাদ আপনাকে দ্বিতীয় প্রশ্ন একজন করেছেন যিনি তিনি বলেছেন আমার ডান পাশের কানটা পুরোটাই কাটা আমার এই কানটাকে পুনরায় স্থাপন করা সম্ভব এটা এই ধরনের রোগী আমরা প্রায় পেয়ে থাকি এবং এটা সাধারণভাবে যেটা হয় অ্যাক্সিডেন্টের ফলে হয় অথবা কোনো অ্যাসাল্টের ফলে হয় অধিকাংশ ক্ষেত্রে আমরা পার্শিয়াল কানটা চলে যাওয়া পেয়ে থাকি আবার কিছু কিছু ক্ষেত্রে পুরা কানয় আমি এমন একটা পেশেন্ট আমার ছিল যার যার দুই সাইডের কানটা পুরোটাই কেটে গেছিলো তো এটা এক সাইডের কান কেটে গেলে বরং আর এক সাইডের কানটা নতুন করে তৈরি করা সম্ভব এবং সেটা বরং তুলনামূলকভাবে আমরা বলি যে সহজ কোন দিক দিয়ে সহজ কারণ আরেকটা কান তার থাকে এবং সেটার উপরে বেস করে তার সাইজ তার শেপ কেমন আছে একেবারে আমরা যেটাকে বলি যে মিরর ইমেজ না হলেও বেশ কয়েকটা ধাপে এটা করা সম্ভব এবং এটা নির্ভর করে যে তার আশেপাশের যে সফট ইস্যু আছে কানের কান একটা আমরা বলি প্রজেক্টেড অর্গান শরীরের যেটা শরীরের সাধারণ যে অবস্থান থাকে তা থেকে একটু প্রজেক্টেড হয়ে থাকে সামনে পিছনে এবং কানের যে অ্যানাটমিক গঠন সেটা কিন্তু খুব কমপ্লেক্স আমাদের শরীরে দুইটা অঙ্গবেশ কমপ্লেক্স সেটা হচ্ছে একটা নাক এবং একটা কান তো এই যে বিভিন্ন ধরনের কানের এলিভেশন ডিপ্রেশন সহ বিষয়গুলো আছে এগুলো টেকনিক্যালি একটু ডিফিকাল্ট তারপরেও মানে কয়েকটা ধাপে এই কান তৈরি করা আবার সম্ভব তবে মনে রাখতে হবে যে কানের আশেপাশের টিস্যু যদি ঠিক থাকে তাহলে এটা তুলনামূলক সম্ভব সাধারণভাবে আমরা যেটা করে থাকি প্রথম স্টেপে আমরা আমাদের শরীরের পাজরের যে তরুণাস্থি থাকে সেটাকে একটা স্ট্রাকচার দিয়ে তৈরি করা হয় তৈরি করে সেখানে পিছন থেকে আমরা বলি ফ্লাপ ফ্লাপটা তৈরি করে এটা ওখানে রেখে দিই তারপরের স্টেপ এইখানে দুইটা স্টেপ আছে দুইটা পদ্ধতিতে করা হয় কোনো কোনো পদ্ধতিতে দুইবারে এটা করা সম্ভব আবার কোনো কোনো পদ্ধতিতে এটা চারবারেও করা সম্ভব তো একেবারে পুরোপুরি আগেরটার মতো না হলেও মোটামুটি সুন্দর একটা শেপ দেওয়া এটা সম্ভব ধন্যবাদ